কি গো শুনছো? কই গো, আরে শুনতে পাচ্ছ আমার কথা? উঠে পড়ো, সকাল গড়িয়ে বেলা হতে চললো, উঠে পড়ো, এবার না হলে তো কাজের জন্য দেরি হয়ে যাবে।
আরে কি হয়েছে বলো তো? আরে সকাল সকাল চেঁচাচ্ছ কেন? আর দেখতে পাচ্ছ তো যে সকাল থেকে বৃষ্টি পড়ছে, আজকে আর কাজে যেতে ভালো লাগছে না, আমাকে একটু ঘুমাতে দাও দেখি।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, কিন্তু তোমাকে কাজেও তো যেতে হবে। আবার ঘরেতে সেই রকম কিছু নেই, সামান্য বাজার আছে, ওটা দিয়ে আজ কোনো রকমে চলে যাবে।
এই তো কদিন আগে বাজার করে নিয়ে এলাম, তা এক্ষুনি শেষ হয়ে গেল।
তার শেষ হবে না, তুমি একদিন সামান্য পরিমাণে বাজার করে নিয়ে আসবে, আর সেটা কি সারা মাস ধরে চলতে পারে নাকি? আরে উঠে পড়ো, উঠে বাজারে যাও তো।
দেখো গিন্নি, আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি পড়ছে, আমি আজকে কাজেও যাব না আর বাজারও করতে যাব না, যা আছে ওদিক দিয়ে আজকে চালিয়ে নাও আর কি। কালকে সকাল সকাল উঠে বাজারে যাব, আমাকে এখন বিরক্ত করো না, ঘুমাতে দাও, ভালো লাগে না।
মা, ও মা, আমার প্রচন্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
এই তো সোনা, রান্নাঘরে কয়েকটা আলু ছিল, তাই দিয়ে আলুর তরকারি রান্না করতে বসিয়ে এসেছি। আর কিছুক্ষণ অপেক্ষা কর, তরকারি হয়ে গেলেই খেতে দিচ্ছি তোমাকে, কেমন?
ঠিক আছে মা, তাহলে রান্নাঘরে গিয়ে বসে অপেক্ষা করি, তরকারি হলেই খেয়ে নেব।
হ্যাঁ সোনা, তুই যা, গিয়ে আগে হাত পা ধুয়ে নে, তারপর রান্নাঘরে খেতে আসবি।
মালতীমা, ও মালতীমা, বাড়িতে আছিস? একবার বাইরে আয়।
হ্যাঁ মালতীমা, একবার বাইরে বেরিয়ে আয় তো। আরে এটা তো বাবা মার মতন গলার আওয়াজ মনে হচ্ছে, যাই একবার বাইরে গিয়ে দেখি। আরে তোমরা হঠাৎ করে আমাদের বাড়িতে চলে এলে, আবার এই ঝড় বৃষ্টির দিনে?
হ্যাঁ রে মা, চলি এলাম এই বৃষ্টির দিনে। বাড়িতে বসে বসে আর ভালো লাগছিল না, তাছাড়া আবার সকাল থেকে বৃষ্টি পড়ছে। তোর মাকে বললাম যে মেয়ের বাড়ি থেকে ঘুরে আসবে, তোর মা একেবারেই রাজি হয়ে গেল, তাই চলে এলাম।
সে তোমরা বেশ ভালোই কাজ করেছো আমাদের বাড়িতে চলে এসে। তা বলো, তোমরা কেমন আছো? শরীর টরীর ভালো আছে তো? কেমন আর থাকবো রে মা, ঠাকুরের অশেষ কৃপায় বেশ ভালো রকমই দিন কেটে যাচ্ছে। তা তোরা কেমন আছিস বল? আমরাও খুব ভালো আছি মা।
আরে দাদুন, দিদুন, তোমরা কেমন আছো?
দিদি ভাই, খুব ভালো আছি। আর এই নাও, তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি।
আহ বাবা, তোমরা আবার এসব আনতে গেলে কেন? জানো তো তোমার নাতনি কেমন মিষ্টি পেলে আর কিছু চায় না। আরে এত মিষ্টি খেলে শরীর খারাপ করবে তো।
তা আনবো না, আমার পাঁচটা নয়, 10টা নয়, একটা মাত্র নাতনি, তার জন্য তো এতটুকু করতেই পারি। আর কটা হাঁস এনেছি, আর এই থলের মধ্যে কিছু জিনিস আছে, ঘরে নিয়ে চলো।
ও মা, তোমরা আবার হাঁস আনতে গেলে কেন গো? কেন রে, বিয়ের আগে তুই তো হাঁস পুষতে ভালোবাসতিস, তাই নিয়ে এলাম। ঠিক আছে ঠিক আছে, পরে কথা বলবো, তোমরা এখন ঘরে চলো, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে।
বাবা, ও বাবা, ওঠো গো, একটা সুখবর আছে।
আবার কি হলো রে মা? আমাকে কি তোরা একটু শান্তিতে ঘুমাতে দিবি না? আরে একদিন একটু কাজে ছুটি নিলাম, তাও দেখছি আরামে ঘুমাতে পারবো না। তা বল কি হয়েছে?
বাবা, জানো, আজ দাদু আর দিদুন আমাদের বাড়িতে এসেছে।
হ্যাঁ, সে কি রে? তা কখন এলো?
এই তো বাবা, তুমি যখন ঘুমিয়েছিলে তখনই দাদু আর দিদুন আমাদের বাড়িতে এসেছে। দাদু আর দিদুন ওই ঘরে বসে আছে।
একে বৃষ্টির জন্য কাজে যেতে পারিনি, পকেটে সেরকম পয়সা নেই, আবার শ্বশুর শাশুড়ি চলে এলো, এখন দেখছি পকেটে যেটুকু টাকা ছিল সেই সমস্ত টাকাই ফাঁকা।
বাবা, তুমি ওই ঘরে যাবে? আমি চলে গেলাম, তুমি এসো।
হ্যাঁ রে, চল মা।
আরে এই তো জামাই চলে এসেছে।
তা বাবা মা, আপনারা কেমন আছেন বলুন? আর আসতে কোনো অসুবিধা হয়নি তো? না না জামাই বাবা, সেরকম কোনো অসুবিধা হয়নি। তা আপনারা যখন আমাদের বাড়িতে চলে এসেছেন, এক সপ্তাহ না কাটিয়ে মানে যেতে দেব না কিন্তু, না হলে আমি কিন্তু ছাড়বো না। হ্যাঁ।
আচ্ছা বাবা, সে এখন দেখা যাবে।
না মা, দেখা যাবে বললে তো হবে না। জামাই যখন একবার বলেছে তখন তোমাদেরকে এই কথা রাখতেই হবে। আর কি গো শুনছো, আর তুমি একবার রান্নাঘরে এসো তো, কিছু কথা আছে। যাও, তোমার শ্বশুর শাশুড়ি এসেছে, তাদের জন্য দোকান থেকে কিছু বাজার করে নিয়ে এসো। বাড়িতে তো সেরকম ভালো মন্দ কিছুই নেই।
আচ্ছা গিন্নি, তুমি তো জানো আমার পকেটের অবস্থা, দুদিন ধরে কাজে যাইনি, এখন তুমি কি করে বলছো যে ভালো মন্দ বাজার করে নিয়ে আসতে?
দেখো, আমি অত শত কিছু জানতে চাই না, তুমি ভালো মন্দ কিছু বাজার করে নিয়ে আসবে, ব্যাস।
এখন যে আমি কি করি, হাতে দুটো পয়সা নেই যে ভালো মন্দ বাজার করব।
কি গো, কি ভাবছো? আগের মাসে তোমার বোনেরা যখন এসেছিল তখন তো বেশ ভালো মন্দ বাজার করেছিলে, তখন তো আমি কিছু বলিনি। এখন আমার মা বাবা এসেছে আর ভালো মন্দ বাজার করবার মতন টাকা তোমার কাছে নেই?
ঠিক আছে, তুমি বরং বাজারের ব্যাগটা আর ছাতাটা নিয়ে এসো, আমি বাজারের দিকে যাচ্ছি।
এই নাও ছাতা আর ব্যাগ, তাড়াতাড়ি বাজারের দিকে যাও তো।
হ্যাঁ রে মালতী, জামাইকে দেখলাম হাতে ব্যাগ নিয়ে মাথায় ছাতা দিয়ে বাজারের দিকে যাচ্ছে। তুই এই বৃষ্টির দিনে ওকে বাজারে কেন পাঠালি রে?
মা, আমি পাঠাইনি, তোমার জামাই বলল এতদিন পর আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি এসেছে, আর কিছু ভালো মন্দ খাওয়াবো না, তাই তো হাতে ব্যাগ নিয়ে আর মাথায় ছাতা দিয়ে বাজারের দিকে গেল।
আরে দূর থেকে কে ছাতা মাথায় দিয়ে আসছে এত বৃষ্টির মধ্যে? মনে হচ্ছে তো দীপক।
আরে প্রশান্ত, তুই কোথায় গেছিলিস এত বৃষ্টির মধ্যে?
এই যে দেখ না দীপক, বাড়িতে কুটুম এসেছে, তার জন্য বাজারে এসেছিলাম মাছ কিনতে, কিন্তু কাঁচা সবজি বাদে কিছুই বাজারে পেলাম না।
তুমি ঠিক বলছো প্রশান্ত। আরে আমার বাড়িতে তো শ্বশুর শাশুড়ি এসেছে, আমার বউ আমাকে পাঠালো কিছু ভালো মন্দ বাজার করবার জন্য, হ্যাঁ তুমি বলছো কাঁচা সবজি বাদে আর কিছু নেই বাজারে?
হ্যাঁ রে দীপক, আমি ঠিকই বলছি। আরে তোর পিসিমার বাড়ি আমাদের পাশেই তো, ওনার খুবই শরীর খারাপ, তুই আবার গিয়ে দেখে আয়, বুঝলি?
হ্যাঁ রে প্রশান্ত, আমিও শুনেছি পিসিমার শরীরটা খারাপ। দেখতে যাবো যাবো করে আর যাওয়া হয়নি, মানে যেতে হবে বুঝলি।
হ্যাঁ তুই যা, আর বাজারে তো ভালো মন্দ কিছু বসেনি, তুই একবার পিসিমার বাড়ি ঘুরে যা, বুঝলি?
ঠিক আছে, আমি এখন আসছি, একবার বাজারে গিয়ে কাঁচা সবজি কিছু কিনি, তারপর পিসিমার বাড়িতে গিয়ে একবার পিসিমাকে দেখে আসবো।
লোকটা কোথায় যে গেল, এত বেলা হয়ে গেল, ঘরেতে সেরকম কিছু ভালো মন্দ নেই যে রান্না করব।
কি রে মা, কি এত চিন্তা করছিস?
না মা, সেরকম কিছু নয়, আসলে বেলা হয়ে গেল তো, আর তোমার জামাইও তো সেই কখন বাজারে গেছে, এখনো বাড়িতে ফিরলো না। কি যে রান্না করব সেটাই ভাবছি।
সে নিয়ে তুই অত চিন্তা করিস না, বাইরে এত বৃষ্টি পড়ছে দেখতেই তো পাচ্ছিস, হয়তো জামাই আমার বাজার করতে গিয়ে কোথাও আটকে গেছে এই বৃষ্টির জন্য।
মা, তোমার জামাইকে আমি ভালো করেই জানি, দেখো গিয়ে হয়তো চায়ের দোকানে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। তাহলে মা, আজকে কি রান্না করব?
বাড়িতে যা আছে তাই দিয়ে কিছু কর না একটা।
বাড়িতে চাল ডাল আর আলু ছাড়া আর তো সেরকম কিছুই নেই। একটু ঝাল মশলা থাকলে তুমি যে কটা হাঁস এনেছিলে তার মধ্যে থেকে একটা হাঁস রান্না করে খেতাম, কিন্তু সে সমস্ত মশলাই তো নেই।
এসব কথা ছাড় মা, তুই এখন যা আছে ওইগুলো দিয়েই দুপুরের জন্য কিছু একটা রান্না কর।
আচ্ছা মা, ঠিক আছে, তুমি বরং বসার ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও, আমার রান্না হয়ে গেলেই তোমাদেরকে ডাকবো খাওয়ার জন্যে।
শম্পা বৌদি, আরে ও শম্পা বৌদি, শুনতে পাচ্ছ? বাড়িতে আছো তোমরা?
কে? আরে দীপক নাকি? এসো এসো, ঘরে এসো।
শুনলাম নাকি পিসিমার শরীরটা খুবই খারাপ।
হ্যাঁ গো দীপক, পিসিমার খুবই শরীর খারাপ।
তা পিসিমা কোথায়, দেখতে পাচ্ছি না যে?
ওই তো পাশের ঘরে শুয়ে আছে, আসো পিসিমাকে একবার দেখবে এসো।
পিসিমা, ও পিসিমা, কেমন আছেন?
কেমন আর থাকবো বাবা, উপরওয়ালা কবে যে আমাকে নিয়ে যাবে আমি সেইটার জন্যই শুধু অপেক্ষা করছি।
এরকম কথা বলতে নেই পিসিমা।
দেখো না দীপক, এই যেদিন থেকে শরীরটা একটু বেশি খারাপ হয়েছে সেদিন থেকে সমানে বলে যাচ্ছে যে কবে আমাকে নিয়ে যাবে ওপরওয়ালা।
আচ্ছা বৌদি, দাদা তো শহরের বাইরে কাজে আছে, তা দাদাকে চিঠি পাঠিয়ে বলেছো যে পিসিমার শরীর খারাপ?
হ্যাঁ দীপক, আমি কালকেই চিঠি পাঠিয়েছি, তবে তোমার দাদাকে ছুটি দেবে কিনা তা বলতে পারছি না।
কেন ছুটি দেবে না? কর্মচারীদের ভালো মন্দ তো কোম্পানি দায়িত্ব নেবে, তাই না?
আচ্ছা দীপক, একটা কথা বলবো, রাখবি?
হ্যাঁ বলো পিসিমা।
মরার আগে আমার একটা ইচ্ছে ছিল যে হাঁসের মাংস খাবো, তুই কি আমায় করে খাওয়াবি রে?
অবশ্যই পিসিমা, খাওয়াবো না কেন? পিসিমা ভাইপোর কাছ থেকে এতটুকু আবদার করেছে, আর ভাইপো সেটা করবে না? আমি কালই তোমার জন্য হাঁসের মাংস রান্না করে নিয়ে আসবো।
আচ্ছা দীপক, ঠিক আছে।
তাহলে আজকের মতো আসি বৌদি। হ্যাঁ, বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, এবার বাড়ির দিকে যেতে হবে।
দুপুরে দুমুঠো খেয়ে গেলে হতো না?
না গো বৌদি, বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি, আমার বউ সবাই মিলে আমার জন্য অপেক্ষা করছে। আমি আজকের মতো আসছি, হ্যাঁ, আবার পরে একদিন এসে খাবো। কই গো গিন্নি, আমি চলে এসেছি, এই নাও বাজারের ব্যাগটা নাও।
এই যে মহারাজের আসার সময় হলো এতক্ষণে। তা বলি বাড়িতে কি রান্না হবে সে বিষয়ে আপনার কিছু হুঁশ ছিল?
আরে গিন্নি, রাগ করছো কেন? আমি একবার পিসিমার বাড়িতে গেছিলাম।
তা পিসিমার বাড়িতে হঠাৎ গেলে কেন?
কি বলবো আর গিন্নি, বাজার করবার জন্য যখন ব্যাগ নিয়ে বাজারের দিকে যাচ্ছিলাম তখন প্রশান্তর সঙ্গে দেখা হলো, আর প্রশান্তই বলল যে তোর পিসিমা নাকি খুবই অসুস্থ, তাই একবার গেছিলাম ওনাদের বাড়ি আর কি।
তা গিয়ে কি দেখলে, ভালো আছে পিসিমা?
দেখে তো মনে হলো শরীর প্রচণ্ডই খারাপ, আর পিসিমা আমার কাছে একটা আবদার চেয়েছে।
পিসিমা আবার কি আবদার করেছে গো তোমার কাছে?
বলেছে যে আমাকে একদিন হাঁসের মাংস করে খাওয়াবি। আমি বলেছি কেন খাওয়াবো না।
ঠিক আছে, তাহলে আমার মা যে কটা হাঁস এনেছে তার মধ্যে থেকে একটা কেটে রান্না করে পিসিমাকে দিয়ে আসবে। তা কবে পিসিমাকে করে খাওয়াবে হাঁসের মাংস?
কাল কি করে খাওয়াবো, কারণ শয্যাশায়ী মানুষ আমার কাছে আবদার করেছে, না খাওয়াতে পারলে আমারই খারাপ লাগবে।
তাহলে আজ রাতেই বরং হাঁসের মাংস রান্না করে রাখি, কাল সকাল সকাল উঠে তুমি পিসিমার বাড়িতে গিয়ে দিয়ে আসবে।
ঠিক আছে গিন্নি, সে না হয় করবো। তুমি এখন আমাকে গামছাটা দাও তো, আমি এখন স্নান করে আসি, এসে খেতে দেবে। খিদের জ্বালায় পেটে ছুঁচো ডন দিচ্ছে আমার।
এই নাও গামছা, তুমি স্নান করে এসো, আমি খেতে দিচ্ছি।
গিন্নি, তোমার মা আর বাবার খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ গো, মা বাবার খাওয়া হয়ে গেছে, আর মেয়েটারও খাওয়া হয়ে গেছে, ওরা তিনজনে মিলে এখন ঘুমাচ্ছে।
দীপক, আরে ও দীপক, আছিস নাকি বাবা ঘরে?
আরে দেখো, তোমার নাম ধরে কে যেন বাইরে থেকে ডাকছে মনে হচ্ছে।
আরে হ্যাঁ তো, এটা তো পিসিমার গলার স্বর বলে মনে হচ্ছে, কিন্তু উনি তো শয্যাশায়ী, উনি আমার বাড়িতে কি করে আসবেন?
কিন্তু এটা তো পিসিমার গলার আওয়াজই মনে হচ্ছে গো। আচ্ছা চলো বাইরে গিয়েই দেখি।
আরে পিসিমা, তুমি এখানে কি করে এলে? আরে তোমার তো প্রচন্ড শরীর খারাপ, তুমি তো দাঁড়াতে পর্যন্ত পারো না।
আরে আমি পুরো সুস্থ হয়ে গেছি রে।
কিন্তু আমি দুপুরবেলায় গিয়ে তো দেখলাম তুমি বিছানায় শুয়ে আছো, তো এখন কি করে ভালো হয়ে গেলে?
সবই উপরওয়ালার ইচ্ছে রে বাবা।
তা তুমি আমাদের বাড়িতে এলে বৌদি কিছু বলেনি তোমায়?
না না, কিছু বলেনি আমায়। তোমার বৌদি শুধু বলল যে সাবধানে যাবেন, আর দীপক হাঁসের মাংস খাওয়াবে বলল, তাই আর লোভ সামলাতে না পেরে চলেই এলাম।
তা আপনার ভাইপো তো কালকেই আপনার বাড়িতে মাংস রান্না করে দিয়ে আসতো।
কালকে যদি আমি আর না থাকি তাহলে তো আমার আর শেষ আশা পূর্ণ হবে না, তাই চলে এলাম আর কি। আর এসেছি যখন, আমি নিজের হাতেই তোমাদেরকে রান্না করে খাওয়াবো।
এ তো খুব ভালো খবর। তা পিসিমা, তুমি রান্না করতে পারবে তো?
কেন পারবো না রে, মালতী তো আছে, ও আমাকে একটু সাহায্য করে দেবে।
চলুন পিসিমা, তাহলে রান্নাঘরের দিকে যাই। আপনি আর আমি মিলে হাতে হাত লাগিয়ে হাঁসের মাংসটা করে নিই বরং।
হ্যাঁ বৌমা, চলো। তাহলে হাঁসের মাংস তো রান্না হচ্ছেই, তা তার সাথে খাওয়ার জন্যে কি করা হবে বৌমা?
কি আর করবেন পিসিমা, তাহলে রুটিটাই বানানো যাক, হাঁসের মাংসের সাথে বেশ ভালোই লাগবে খেতে।
হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস, হাঁসের মাংসের সাথে রুটিটা একদম জমে যাবে।
কিন্তু পিসিমা, একটা অসুবিধা আছে।
কি অসুবিধা বৌমা?
আসলে আপনার ভাইপো হাঁসের মাংস খায় না।
কে খায় আর কে না খায় সে দেখাই যাবে খেতে বসে, এখন রান্নাটা আগে করে নি।
আরে বেয়ান, রান্নাটা যা করেছেন না, গন্ধেতেই তো অর্ধেক পেট ভর্তি হয়ে গেল।
আমার এদিকে রুটি করা হয়ে গেছে। ও পিসিমা, আপনার কত দূর?
আমারও এইদিকে প্রায় হয়েই এসেছে। বৌমা, তুমি বরং ওদেরকে নিয়ে গিয়ে খেতে বসাও, আমি খাবারগুলো নিয়ে যাচ্ছি।
ঠিক আছে পিসিমা, তবে সাবধানে।
কিনি, আমার জন্য আলাদা করে কিছু তরকারি করনি?
না, তোর জন্যে আর কিছু আলাদা করে করা হয়নি, হাঁসের মাংসের ঝোল দিয়েছি, ওই দিয়েই রুটিটা খা।
এ কি পিসিমা, এ তো দেখছি হাঁসের মাংসের প্রচুর স্বাদ। আমি আগে জানলে এই মাংস ছাড়া আর কিছুই খেতাম না। সত্যি পিসিমা, তোমার হাতে জাদু আছে বলতে হবে।
বলেছিলাম না বৌমা, কে খায় আর খায় না সেটা তুমি দেখে নেবে।
সত্যি পিসিমা, আপনার হাতে জাদু আছে। যে কিনা হাঁসের মাংস ছুঁয়েই দেখতো না, তার কিনা এখন হাঁসের মাংস ছাড়া আর কিছুই খেতে ভালো লাগছে না।
তাহলে পিসিমা, এখন তো রাত হয়ে গেছে, আর এখন বাড়িও যেতে পারবে না, কালকে সকালেই যেও।
ঠিক আছে বাছা, আজ তোদের বাড়িতে থেকে কাল সকাল সকাল আমি বাড়ি চলে যাব।
ও বাবা, চোখটা বন্ধ করতে না করতেই ভোর হয়ে গেল। কখন যে রাতটা কেটে গেল টেরই পেলাম না। যাই, এবার এঁটো বাসনগুলো আবার মেজে রাখি। আবার ওদিকে পিসিমাও আছেন, তার জন্য একটু জল খাবারও করে দিতে হবে। তানিশা, ও তানিশা, তোর পিসিকে ডেকে তোল না রে। আহ, মা, ও মা, পিসি তো আমার কাছে শুয়ে নেই। কি বলছিস, বিছানায় নেই মানে? আরে তোর পাশেই তো শুয়েছিলেন। আরে বাইরে গিয়ে দেখ আছে নাকি। বাইরে কি করে যাব মা, ঘরের দরজা তো ভেতর থেকে আটকানো। তাহলে তানিশা, তুই একবার বাইরে গিয়ে দেখে আয় তো পিসি আছেন কিনা। মা, পুকুর ঘাট, আমবাগান সবই তো দেখে এলাম, কই পিসিকে তো দেখতে পেলাম না। কি গো শুনছো? আরে কই গো, তাড়াতাড়ি ওঠো, পিসি কোথায় যেন চলে গেছে, ঘরে নেই, তুমি গিয়ে একটু দেখো না।
চলে গেছে মানে? কোথায় আবার যাবে?
ঘরের দরজা তো ভেতর থেকেই বন্ধ ছিল, পিসি দরজা দিয়ে বের হবে কি করে?
এ কি সর্বনাশ হলো আমার!
কই গো, তুমি একবার পিসিমাদের বাড়িতে গিয়ে দেখে এসো না উনি বাড়ি চলে গেছেন কিনা।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি একবার পিসির বাড়িতে গিয়ে দেখে আসি। আরে দূর থেকে ওটা কে যেন এদিকে আসছে, দেখে তো মনে হচ্ছে প্রশান্ত। যাই একটু সামনে গিয়ে দেখি। আরে প্রশান্ত, তুই এখানে কি করছিস? আর এত ছোটাছুটি করে কোথায় যাচ্ছিস?
এই তো দীপক, তোদের বাড়িতেই যাচ্ছিলাম ছোটাছুটি করে।
কেন রে প্রশান্ত, কি হয়েছে? আমাদের বাড়িতে আবার ছোটাছুটি করে যাবার কি আছে? আর তুই এত হাঁপাচ্ছিস কেন?
দেখ না দীপক, কালকে বিকেলে তোর পিসিমা মারা গেছে।
এ কি বলছিস তুই প্রশান্ত? এমনটা হতেই পারে না।
এমনটাই হয়েছে দীপক, তোর যদি বিশ্বাস না হয় তুই একবার পিসিমার বাড়িতে গিয়ে দেখ না।
ঠিক আছে প্রশান্ত, আমার এখন তাড়া আছে, তাহলে তুই যা, গিয়ে আমার বাড়িতে খবর দে, আমি পিসিমার বাড়িতে যাচ্ছি।
ঠিক আছে দীপক, তুই যা, আমি তোর বাড়ির দিকে যাচ্ছি।
এ কি, বাড়ির সামনে এত ভিড় কেন? তাহলে প্রশান্ত যেটা বলেছে সেটা কি সত্যি? বৌদি, ও বৌদি, পিসিমার এমন অবস্থা হলো কি করে?
দেখো না দীপক, কাল সন্ধ্যায় তোমার পিসিমা মারা যান। তোমাকে যে একটিবার সংবাদ দিব, বাড়িতে তো কেউই নেই, কাকে পাঠাবো বলো তোমার কাছে?
কালকে সন্ধে মারা গেছে বৌদি, তুমি ঠিক বলছো তো?
হ্যাঁ গো দীপক, সন্ধেবেলায় মা চোখ বুজলেন, দুপুরবেলা একটু সুস্থ হয়েছিলেন বটে, উঠে বসলেন আর বললেন তোমাদেরকে নিজের হাতে হাঁসের মাংস রান্না করে খাওয়াবে। কে জানতো বলো, জীবনবাতি নিভে যাওয়ার আগে একবার জ্বলে উঠেছিল। আর আজকে সকাল হতেই তোমার বন্ধু প্রশান্তকে বললাম যে একবার দীপকদের বাড়িতে গিয়ে খবর দিয়ে এসো।
যদি সন্ধেবেলাতেই পিসিমা মারা যায়, তাহলে কালকে আমাদের বাড়িতে পিসি হাঁসের মাংস খেতে যায়নি, তাহলে কে গেছিল?
হয়তো পিসিমার আত্মা তার শেষ আশাটা পূরণ করতে গিয়েছিল।